হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা 3 কাঠার একটা প্লটের ভিডিও দেখাবো। এই 3 কাঠার প্লটটা হচ্ছে মাতুয়াইল সাদ্দাম মার্কেট, অর্থাৎ সাদ্দাম মার্কেটের একেবারে পাশেই 3 কাঠার প্লটটা। এই যে আমরা যে বাড়িটা দেখাচ্ছি, পরিত্যক্ত বাড়ি, এটাই হচ্ছে 3 কাঠার প্লট, অর্থাৎ 3 কাঠার উপরে এই পরিত্যক্ত বাড়িটা বিক্রি হবে। এটার একটা বিশেষত্ব হচ্ছে এক ডাবল তিতাস গ্যাস আছে এবং কারেন্ট এবং পানির ব্যবস্থা আছে, কিন্তু বাড়িটা একটু নিচু হওয়ার কারণে বাড়িটা ভাড়া হয় নাই। এই যে আমরা বাড়িটার গেট দেখাচ্ছি, আর বাড়িটার সামনের রাস্তা আছে 12 ফিট, কিন্তু পাশেই একদম পাশাপাশি কয়েকটা বাড়ি আছে, বেশ কয়েকটা বাড়ি আছে একদম পাশেই। এই যে আমরা যে পিছনের যে বাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 12তলা একটা বিল্ডিং। আমরা যদি বাড়িটার পিছন দিয়ে দেখাই তাহলে এভাবে দেখতে পাবেন। এই যে বাড়িটার পিছনের সাইড, বাড়িটার পিছনের সাইড, এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাই রোড থেকে মাত্র 5 মিনিটের ভিতরে, পায়ে হেঁটে 5 মিনিটের ভিতরেই এই বাড়িটা। এটা হচ্ছে মাতুয়াইল মেডিকেল এবং সাইনবোর্ডের মাঝখানে যে সাদ্দাম মার্কেট আছে, সাদ্দাম মার্কেট এবং সেকেন্ড 20 ফিটের এই রোডটা দিয়ে যেতে হয়। অন্যদিকে মেডিকেলটাও একদম কাছেই। এই যে 3 কাঠার প্লট, অর্থাৎ যাদের ঢাকার ভিতরে কম টাকা বাজেটের ভিতরে বাড়ি লাগবে, এখন এই বাড়িটার ভিতরে শুধু কারেন্ট এবং পানির ব্যবস্থা আছে এবং এক ডাবল তিতাস গ্যাস আছে, আর কিছু পরিত্যক্ত রুম আছে, যে রুমে আসলে বসবাস করতে হলে একটু রিপেয়ারিংয়ের কাজ করে নিতে হবে। এই যে বাড়িটা আমরা দেখাচ্ছি, বাড়িটা যদি আমরা উপর থেকে দেখাই, এই যে বাড়িটার ভিতরে একটু কাজ করে তারপরে বাড়িটি করা যাবে, ভাড়া দেওয়া যাবে। এই বাড়িটার হচ্ছে প্রতি কাঠার মূল্য হচ্ছে 45 লক্ষ টাকা, 45 লক্ষ টাকা করে প্রতি কাঠা। এটা হচ্ছে মাতুয়াইল, ঢাকার ভিতরে পড়ছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।